বলতে পারেন হুজুর, রাষ্ট্রটা যদি চালাইতে হয় তাহলে একটা মন্ত্রী পরিষদ দরকার, ওই মন্ত্রী পরিষদ কেমন হবে এই ব্যাপারে আল্লাহ সূরা নাজিল করেছেন কিনা? আল্লাহ রব্বুল আলামিন বললেন হ্যাঁ নাজিল করেছি। মন্ত্রী পরিষদে যে কেউ ঢুকবেন ওই বুকটা ফাইটে যায়, কিংবা টাকলার গোষ্ঠী নিয়ে কোনোদিন মন্ত্রী পরিষদ গঠন হইতে পারে না। যেই মানুষের মধ্যে নৈতিক পাঁচটা কোয়ালিটি থাকবে, আর মৌলিকভাবে মৌলিকভাবে সেক্রেটারিয়েটের মধ্যে তোমরা নিঃসন্দেহে নয়টা কাজ সব সময় জারি রাখবা। এইটা মিলাই আল্লাহ রব্বুল আলামিন একটা সূরা নাজিল করে দিলেন, সূরার নাম সূরাতুশ শূরা। সুবহানাল্লাহ বলেন। খেয়াল করেছেন, মন্ত্রী পরিষদের সূরা। এবার আল্লাহ রব্বুল আলামিন আবার বললেন, শোনো, দেশ যদি চালাইতে হয় তাহলে তো শুধুমাত্র তোমরা কিংবা মন্ত্রী পরিষদ আর সরকারের প্রধান মিলে দেশ চালাইতে পারবা না, দেশের মধ্যে পুলিশ।